নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কুমড়োর ডগা আর আলু দিয়ে আর মাছের ঝাল। তো এখানে কেটে নিয়েছি আলু আর কুমড়োর ডগা, আর মাছগুলো নুন, হলুদ আর শুকনো লঙ্কা আর একটু তেল দিয়ে মেখে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। এবার অল্প করে নুন দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ঢেকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব কুমড়োর ডগাগুলো। কুমড়োর ডগাগুলো একটু আলুর সাথে ভেজে নিব। ডগার আলুগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব জিরে ধনে বাটা। এখানে আদা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, তাহলে কালারটা সুন্দর আসবে। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব কুমড়ো পাতাগুলো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল।
জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি।